মানুষ যখন একটা ম্যান্ডেট দেয়, যিনি সরকার প্রধান হন তার তখন দায়িত্ব থাকে সেই ম্যান্ডেটটা বাস্তবায়ন করা। আর সবসময় এটা প্রত্যেকটা নির্বাচনের পরে সব দেশেই রদল বদল হবেই, নতুনভাবে হবে। হ্যাঁ, তবে এবছর একটু ব্যাপক আকারে হয়েছে, সেটাই হয়তো আপনাদের দৃষ্টিতে লেগেছে।
কিন্তু আপনি তো রয়ে গেলেন।
এটা আমি তো বললাম যে সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপার, ওনার সদয় বিবেচনা। তো যারা চলে গেছেন তারাও কিন্তু দেশের জন্য অবদান রেখে গেছেন। তারাও তাদের বিগত দিনের মন্ত্রী হিসাবে মানুষের সেবা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থেকে দেশের জন্য কাজ করেছেন এবং খুব নিয়ম বা স্বাভাবিকভাবেই আবার নূতন লোকদেরকেও, যারা এতদিনের দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মী, তাদেরকেও তো স্থান করে দিতে হবে।
হুম হুম হুম।
তাই কিছু যাবে কিছু আসবে, সেটাই স্বাভাবিক। এবং এটা আমরা সেইভাবেই নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
তো এই বিষয়গুলো থেকে আসলে আপনি যখন তো রয়েই গেলেন, অবশ্যই আপনার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর আপনার উপর ভরসা আছে এবং জনগণের প্রত্যাশা আছে।
এখানে
আমি যদি বলি জনগণের ভরসা, প্রত্যাশার জায়গা এবং মাননীয় প্রধানমন্ত্রীর ভরসার, এই দুটো জায়গা থেকে আপনি আপনার নিজ আসনে এখনো বহাল রয়েছেন, কিন্তু সেই জায়গা থেকে আপনি কি করতে চান?
দেখুন, এবছর মানুষ যে একটা ব্যাপক ল্যান্ডস্লাইড ভিক্টরি, ভূমিধস যে জয়টা আমাদের হয়েছে, আমাদের মূল বক্তব্যই ছিল মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলা এবং বঙ্গবন্ধুর স্বপ্ন সেই সোনার বাংলা সেটা বাস্তবায়ন করা। তাই মুক্তিযুদ্ধকে আমরা সবচেয়ে বেশি এমফেসিস দিয়েছি, তার গুরুত্ব দিয়েছি। সেই কারণেই আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, তদুপরি আবার মন্ত্রী হিসাবে মনে করি যে এবছর আমাদের ব্যাপক কর্মসূচি নেওয়ার সুযোগ রয়েছে। প্রথমত এবার ভাবছি যে শিশু শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত আমরা যার যার শ্রেণীর উপযোগী করে পাঠ্যসূচি রচনা করে দেব।
হুম
আমাদের আঙ্গিকে যে কে কতটুকু গ্রহণ করতে পারবে, কোন বয়সে কতটুকু, কোন ক্লাসের ছাত্র কতটুকু গ্রহণ করতে পারবে, সেই আঙ্গিকে আমরা মুক্তিযুদ্ধের কথাগুলো সেখানে আমরা রাখতে চাই। পাকিস্তানের চব্বিশ বছরের যে নির্যাতন, তাদের যে শোষণ, তাদের যে অবিচার, সেগুলো তথ্য এবং আমাদের কেন মুক্তিযুদ্ধ করতে হয়েছে, এটা আমাদের জন্য অনিবার্য হয়ে পড়েছিল, তার কারণগুলো এবং কিভাবে আমরা এই নয় মাস যুদ্ধ করলাম, পাকিস্তানিদের কি বর্বর বর্বরোচিত হামলা ছিল, অত্যাচার ছিল, এমনকি আমাদের গর্বিতা মা বোনদের উপরও তারা অত্যাচার করতে মানে কুণ্ঠাবোধ করেনি।
হুম
তো এই সমস্ত অত্যাচারের কাহিনী সম্বলিত সঠিক ইতিহাস, এটা আমাদের দুর্ভাগ্য যে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করার পর সব মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে। এই আমাদের সন্তানেরা প্রায় ত্রিশ বছর এই মিথ্যা শুনেছে, পাঠ করেছে, সেজন্য বিভ্রান্ত হয়েছে। আমরা সেই বলয় থেকে বের হয়ে সত্যিকার ইতিহাসটা প্রতিষ্ঠিত করতে যা যা করণীয় সেটা করব, এবং একেবারে জন্মলগ্ন থেকে শিশুকালের, শিশু বয়সে, কিশোর বয়সে বা যুবক যখন থাকে, তারা যাতে এই মুক্তিযুদ্ধের চেতনার আবহাওয়াটা সব ক্ষেত্রে দেখতে পায়, সমস্ত কর্মকাণ্ডে একটা দুর্নীতিমুক্ত সমাজ, হ্যাঁ, ওতপ্রোতভাবে জড়িত হয়, সেই জন্য দায়িত্ব নেব
হুম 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 আচ্ছা, চেতনার মধ্যে যেন মুক্তিযুদ্ধটা ওতপ্রোতভাবে জড়িত থাকে, সেটা হচ্ছে এবার আপনার নতুন করে দায়িত্ব নেওয়ার পর এটা আপনার আগামীর মহাপরিকল্পনা।
মহাপরিকল্পনা।
সেটাই যদি শিশু তো মানে শ্রেণী থেকে যদি পাঠ্যসূচিতে মুক্তিযুদ্ধের চেতনাকে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন, তো আমি সেই প্রসঙ্গে নিয়ে আর একটা প্রশ্ন তাহলে আমি করতেই চাই যে আমাদের দেশের রাজনীতির একটা বড় অনন্য স্থান কিন্তু দখল করে আছে মুক্তিযুদ্ধ ভিত্তিক আমাদের দেশের রাজনীতির চর্চা, সেই জায়গাটাও আছে।
জি,
কিন্তু সেটি যদি হয়ে যায়, মুক্তিযুদ্ধ যদি রাজনীতির একটি অংশ হয়ে থাকে, তাহলে মাননীয় মন্ত্রী আমি যে প্রশ্নটি আপনাকে করতে চাই, তাহলে জামাতের নিবন্ধন বাতিল হলেও জামাতের রাজনীতি কেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করছে না?
আসলে এখনও আপনারা জানেন উচ্চ আদালতে এর আপিল চলছে। তো এটা আমরা যা বলছি যে সেটা হয়তো বলবে যে আদালতে বিচার চলাকালীন এটা আদালত অবমাননার সামিল, এই কথা একটা কথা উঠাতে পারে। সেই জন্য আমরা একটু অপেক্ষা করছি। তো আমরা আশাবাদী যে মহামান্য আদালত মানুষের চিন্তা চেতনা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সব কিছুই তারা ধারণ করে সঠিক রায়টি তারা দিবেন। দুনিয়ার কোনো দেশেই যারা স্বাধীনতার বিরোধী বিরোধিতা করে বা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকে না, পৃথিবীতে কোথাও নেইও। তাই আমরা আদালতে থাকাকালীন এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিচ্ছি না। ইনশাআল্লাহ অবশ্যই মানুষের যে প্রত্যাশা
এই বিষয়টিকে আগামী পাঁচ বছরের চিন্তা ভাবনা আপনারা রেখেছেন?
নিশ্চয়ই থাকবে, কারণ এটা এবং মানুষ তো এবার যেভাবে ম্যান্ডেট দিয়েছে এবার কিন্তু সাংঘাতিক। দেখেন জামাত ইসলামের মধ্যে যে ভোটিং এটা যদি আপনি ট্রেন্ড লক্ষ্য করেন, এবং আমার মনে হয় যে তাদের এত বড় পরাজয়ের অন্যতম কারণ যে জামাতের সাথে তাদের যে আত্মার যে সম্পর্ক সেটা, কারণ এখনকার নূতন প্রজন্ম এবং জাতি যে একটা মিথ্যাচারের মধ্যে ছিল,
হুম হুম
একটা হচ্ছে যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী, মসজিদে আজান হবে না, উলুধ্বনি হবে, এটা মানুষ দেখেছে দশ বছরের না, বরঞ্চ আজকে সেই সম্প্রদায় বেশির অধিকাংশ বলছে যে আওয়ামী লীগের প্রকৃত ইসলামের বন্ধু এবং কওমি জননী হিসেবে আমাদের মহান নেত্রীকে আখ্যা দিয়েছে, এবং আওয়ামী লীগের কাছেই যে ইসলাম নিরাপদ সেটা সর্বজন বিদিত।
জি।
এবং আগে যে আরেকটা মিথ্যাচার সবসময় প্রচার করত যে নৌকায় ভোট দিলে দেশ ভারত হয়ে যাবে, বরঞ্চ মানুষ এবার প্রত্যক্ষ করেছে যে ভারতের কাছ থেকে আমরা সমুদ্র সীমা উদ্ধার করেছি, আমরা এইগুলো আপনার এই বাউন্ডারিতে সেটা আমরা একেবারে স্থায়ীভাবে করার কারণে বিভিন্ন ছিটমহল আমাদের ইয়েতে এসছে, আমাদের দখলে চলে আসছে।
হুম হুম।
এছাড়া গঙ্গার পানি, এই সমস্ত
মানে এই টানা দশ বছরে বর্তমান সরকারের অনেকগুলো সফলতা আছে।
সফলতা। যেমন এটা আমরা যে কোনো মতেই কোনো কারোর স্বার্থ সংরক্ষণ করি না, আমাদের আমরা একমাত্র বাঙালির স্বার্থ, আমাদের দেশের স্বার্থ আমরা সংরক্ষণ করি, অন্য দেশের স্বার্থ সংরক্ষণ। তবে হ্যাঁ, বন্ধুত্ব সেটা থাকবে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সম্মানের জায়গায়, সেখানে গোলামির জায়গায় নয়।
হুম হুম।
যেমন আপনি যদি একটু লক্ষ্য করেন, বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ভারতে গেলেন রাষ্ট্রীয় সফরে, আসার পর সাংবাদিক সাহেবরা এয়ারপোর্টে প্রশ্ন করলো যে গঙ্গার পানির কি হলো?
হ্যাঁ। জি।
তিনি বললেন যে আমার কথা মনেই ছিল না। তারা আবার স্লোগান দিত ফারাক্কা বাঁধ ভাঙ্গো, এই করো, কত কিছু করেছে। যখন রাষ্ট্রীয় সফরে গেছে এই ইস্যুর কথাই মনে নেই, যেটা তাদের বিরাট একটা প্রপাগান্ডার ব্যাপার ছিল।
আসলে মাননীয় মন্ত্রী, আমাদের খুব কম সময় থাকে অনুষ্ঠানের, জানার থাকে অনেক কিছু, সময়টা থাকে খুব সংক্ষিপ্ত। আমি একটা প্রশ্ন অবশ্যই করব। এবারও নির্বাচনে আমরা দেখেছি, আপনি যেমনটা বলছিলেন যে তরুণ একটা প্রজন্ম, মুক্তিযুদ্ধ চেতনায় যারা উদ্বুদ্ধ, সেই তরুণ প্রজন্মের দীর্ঘ একটা ভোটের লাইন ছিল, তারা একটা ম্যান্ডেট নিয়ে কিন্তু বর্তমান সরকারকে আবারও ক্ষমতায় এনেছে।
জি,
আপনি আপনার মন্ত্রণালয় থেকে এই তরুণদের জন্য কিছু কি ভাবছেন, কি করবেন?
নিঃসন্দেহে, হ্যাঁ নিশ্চয়ই। তরুণরা যাতে আবার হতাশ না হয়ে যায়, একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে নাগরিক সুযোগ সুবিধা যেন পায়, তাদের যে কর্মের যে পরিধি সেটা যেন আমরা কর্মের ক্ষেত্র আমরা বিস্তার করতে পারি, সেটা আমাদের সরকার ভাববে। এবং তরুণদের যদি কাজ না দেন, বলে অলস মস্তিষ্ক শয়তানের আখড়া, তা কাজেই তাদেরকে আমরা কিভাবে তাদের এই তারুণ্যের যে শক্তি, অদম্য শক্তি, এই শক্তিকে কিভাবে কাজে লাগাতে পারি সেটাকে অবশ্যই আমাদের সরকার অত্যন্ত অগ্রাধিকার দিয়ে বিবেচনা করছে এবং করবে।
আপনার মন্ত্রণালয় তাদের জন্য কিছু ভেবেছে?
এইটা তাদের এই তরুণদেরকে কাজে লাগানোটা ঠিক সরাসরি না, কিন্তু তাদেরকে মোটিভেট করা মুক্তিযুদ্ধের চেতনায়।
আচ্ছা।
আমরা নিছক একটা পতাকা পরিবর্তনের জন্য কিন্তু আমরা দেশ স্বাধীন করিনি। বঙ্গবন্ধু আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন দেশ স্বাধীন হলে মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে। সেই অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রটাই আজকের সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা সবচেয়ে বেশি এমফেসিস দিয়েছেন। একটু যদি পরিসংখ্যান দেখেন যে আগে আপনার দারিদ্র্য সীমার নিচে কত ভাগ লোক বাস করতো, এখন কত ভাগ, এই বোঝা যায় যে আমাদের সরকারের মানে অত্যন্ত সফলভাবে দায়িত্ব পালন করেছে দারিদ্র্য বিমোচন।
হুম হুম হুম
তাই আমরা দারিদ্র্য বিমোচনটা করতে পারলেই তরুণদের মানে কর্মের ক্ষেত্রটাও যেমন বিস্তৃত হবে, এবং একই সাথে তরুণদের যদি এটা থাকে যে এই চিন্তাটা আমরা ঢুকাতে চাই, দেশ, আমি দেশের কাছ থেকে কী পেলাম সেটা বড় নয়, আমি দেশকে কি দিতে পারলাম সেটাই বড়। এই আপনার যে চিন্তা চেতনায় তাদেরকে যদি উদ্বুদ্ধ করতে পারি তাহলে হতাশা থাকবে না, দেশপ্রেম থাকবে।
হুম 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 তা আমার সরকারের ভাবনাতে অনেক কিছু আছে তরুণ প্রজন্মকে নিয়ে।
হ্যাঁ,
এবার আরও একটা বিষয় যেটি জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে এবার আমরা মন্ত্রিসভায় একটা ব্যাপক নতুনত্বের রদবদল দেখেছি, নতুন ইয়ং আমরা তরুণ মুখও দেখেছি এবং অনেক ছেচল্লিশ জনের একটা, মানে সবাই বলছে বিরোধী জোট থেকে শুরু করে অনেকেই কিন্তু বলেছে যে একটা ক্লিন একটা মন্ত্রিসভা হয়েছে, কিন্তু সৌভাগ্যবান আপনি নিজে আছেন, অনেকেই নেই, যেটা আমি বারবার বলছি। কিন্তু আমরা কিন্তু দেখেছি আপনাদের এবারের মন্ত্রিসভায় গতবারের চেয়ে অনেকখানি আলাদা, বিরোধী জোটের কাউকে আমরা দেখিনি, বিরোধী মানে প্রধান প্রধান বিরোধী দল যেটি, এবং আপনাদের শরিক জোটের তারাও কিন্তু মন্ত্রিত্বে কারো ঠাঁই হয়নি।
জি,
কেন এমনটা হলো?
আমরা তো জোট করেছি একটা কালেকটিভ কাজের জন্য, তা আমাদের মন্ত্রিসভা কাজ হলেই আমাদের ঐক্য থাকবে এমনটি নয়। আসলে আমাদের দেশের একটা ভুল কনসেপ্ট আছে
এই রাজনৈতিক কৌশলটা তো গতবারও আমরা দেখেছি, তার মানে গতবারও এটা ছিল, কিন্তু এবারে রাজনৈতিক কৌশলটা কেন এমন হলো?
না না এখন যার যার সংগঠনটাকে আরও শক্তিশালী করার জন্য তাদের সুযোগ পেল সরকারের থেকে, হয়তো তাদের প্রত্যেকেরই কিন্তু সমস্ত রাজনৈতিক দলের একটা কিন্তু কর্মসূচি থাকে।
কিন্তু সেই উপলব্ধিটা কি শরিক জোটরা নিজেরা ভেবেছে নাকি সরকারের ভাবনা থেকেই এটা হয়েছে?
না, আমরা উভয়ই ভেবেছি, যেহেতু শরিক আমরা উভয়ই মনে করি যে যার যার আদর্শটা প্রচারের জন্য তার একটু স্বাধীনতা থাকতে হয়। মন্ত্রী হলে পূর্ণ স্বাধীনতা ভোগ করে না, কারণ বিভিন্ন কন্ট্রাডিকশন আসে। একটা কথা প্রধানমন্ত্রী একটা কথা বলল, আরেক মন্ত্রী যদি আরেক কথা বলে, সেটা খুব কিন্তু মাননীয় সংসদ সদস্য হিসাবে ওনাদের গঠনমূলক সব সমালোচনা করার অধিকারটা থাকে, কিন্তু মন্ত্রী থাকলে সেই সুযোগটা থাকে না। কাজেই ওনারা গঠনমূলক সমালোচনার মাধ্যমে তাদের দলকে আরও সমৃদ্ধ করার, তাদের কর্মসূচিকে গ্রাসরুট পর্যন্ত, তৃণমূল পর্যন্ত নিয়ে যাওয়ার কিন্তু তারা অনেক সুযোগ পেয়েছে। আমি মনে করি যে রাজনীতিবিদ হিসাবে তাকে তারা এটাকে কাজে লাগাবেন এবং এটা তারা এনজয় করবেন এবং এই কাজটা তারা ভালোভাবে করবেন।
মাননীয় মন্ত্রী, আরেকটি যে প্রশ্ন করতে চাই, আমি জানি না আপনি কিভাবে দিবেন কতখানি, যে যেটি হচ্ছে যে ক্ষমতা যখন সাথে থাকে দুর্নীতিও কিন্তু সাথে সাথে চলে।
নিঃসন্দেহে
দুর্নীতি, সেই দুর্নীতিকে আড়াল করে আপনি পাঁচ বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু দুর্নীতিকে দূরে রেখে আপনি আপনার আগামীর পরিকল্পনা কিভাবে করবেন?
এইটা সেই জন্যই আমার মনে হয় যে আমাদের চৌকুশ প্রধানমন্ত্রী যাতে দুর্নীতিটাকে এবার আমরা প্রধান এজেন্ডায় নিয়ে এসেছি। এটা কিন্তু আমাদের অতীতে ছিল না, আমাদের ছিল শুধু সন্ত্রাস, মাদক ইত্যাদি বিরুদ্ধে।
জিরো টলারেন্স।
এবছর কিন্তু আমাদের এজেন্ডার মধ্যে প্রায়োরিটিতে আসছে দুর্নীতি। কাজে আমরা এটা জানি যে অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি, এটা আমাদের মাথায় আছে মাননীয় প্রধানমন্ত্রী। সেই জন্য দুর্নীতিতে
আপনাদের নিজেদের যার যার চেয়ার থেকে বিষয়গুলো কি আপনাদের মাথায় থাকে? যেহেতু জনগণের কাঠগড়ায় আপনাদের জবাবদিহিতার জন্য কি শুধু পাঁচ বছর পরই দাঁড়াবেন, নাকি এই জায়গাগুলো মাথায় রেখে আপনারা আগামীর বাংলাদেশ নির্মাণ করবেন?
না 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 আমরা দেখেন, রাজনীতিটা কিন্তু পাঁচ বছরের জন্য না, দল করা হয় সুদূর প্রসারী, আজীবন, সারা জীবন এই আদর্শে চলবে। পাঁচ বছর হলো সে ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করবে, ম্যানেজমেন্টটা পাঁচ বছরের এটা ম্যানেজমেন্ট, কিন্তু দলের অস্তিত্ব পাঁচ বছরের মধ্যে সীমাবদ্ধ নয়। কাজে আমাদের দলের অস্তিত্ব রক্ষার জন্য আমরা মুসলিম লীগের ইতিহাস আমাদের স্মরণে আছে, কংগ্রেসের ইতিহাস আমাদের স্মরণে আছে, এগুলো আমাদের বিবেচনায় রেখেই আমরা একটা প্রাচীন দল আওয়ামী লীগ, দেখেন, আর এতদিন কেউ লড়াই করেনি। আমাদের এই সত্তর বছরে আমরা বঙ্গবন্ধুর সময় সাড়ে তিন বছর, আর বিগত দিনে ধরুন এই সাড়ে কত বছর, ধরুন পনেরো বছর, এই সাড়ে আঠারো বছর ক্ষমতায় আমরা তিরিশ বছর বিরোধী দল করেছি। দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ এই দেশটা প্রতিষ্ঠা করেছে, স্বাধীনতা এনেছে, সে আওয়ামী লীগ কিন্তু আটচল্লিশ বছরের মধ্যে আঠারো বছর শাসন রাষ্ট্র পরিচালনা করেছে, তিরিশ বছর অন্যরা করেছে। এই জিনিসটা যদি আপনারা একটু বিবেচনায় রাখেন তাহলে আমাদের প্রতি সুবিচার করা হবে। কাজে আমরা এটা সফলভাবে করতে পেরেছি বলেই আজকে যে অবস্থার থেকে আমরা আবার ফেরত আসছি, সেখানে আমরা জানি যে দুর্নীতিকে কিভাবে এটাকে দমন করতে হবে, এটা হ্রাস কীভাবে টেনে ধরতে হবে, সেটা যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেন যে আমার হারাবার আর কিছু নেই। উনি যা হারিয়েছেন পৃথিবীর কোনো নেতারা এমনিভাবে হারায় না। রাজনৈতিক যে প্রতিহিংসার শিকার তিনি হয়েছেন, কাজে আল্লাহ তাআলা তাকে যে কদিন বাঁচিয়ে রেখেছেন তিনি দেশকে দেওয়ার জন্য, নেওয়ার জন্য না দেশ থেকে।
আরেকটি প্রশ্ন আমি আপনাকে করতে চাই, সেটি হচ্ছে আপনি যখন বলছেন বিরোধী প্রধান বিরোধী যেটা দল জাতীয় পার্টি এবার মন্ত্রিত্বে নেই, আপনাদের শরিক দলটাও কোনো মন্ত্রিত্বে নেই, কিন্তু এবার তার মানে বোঝা যাচ্ছে সংসদটা কিন্তু একটা প্রাণবন্ত সংসদ হবে।
প্রাণ, আমরা সেটাই, এই কথাটাই আমি বোঝাতে চাচ্ছি। আপনার কথাটা খুব সঠিকভাবে আপনি পয়েন্ট আউট করেছেন যে আমরা চাচ্ছি একটা প্রাণবন্ত গঠনমূলক সমালোচনা হোক। এখানে শুধু গালিগালাজ, যেটা বিএনপি করেছে, অশ্লীল ভাষা ছাড়া তাদের মুখে আমরা খুব ভালো কথা শুনিনি।
কিন্তু বিএনপিরও তো সাতজন এমপি আছেন, আপনারা কি চান তারাও সংসদে আসুক?
হ্যাঁ, আছেন নিশ্চয়ই, ওনারা যদি না আসেন, বিগত দিনে যতগুলো ভুল করেছে আরেকবার আরেকটা রাজনৈতিক ভুল করবেন। কারণ মানুষ, জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে, হোক স্বল্প সংখ্যক। আমার আপনাদের আমি একটু স্মরণ করে দিই, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর পার্লামেন্টে একমাত্র সরঞ্জিত যা সরঞ্জিত সেনগুপ্ত একা তিনি করেছেন। পরবর্তীকালে আতাউর রহমান সাহেব, সে একজন আসছিল, তাকে বিরোধী দলের নেতার মর্যাদা দিয়ে বঙ্গবন্ধু সুযোগ দিয়েছেন যে যাতে গঠনমূলক বিরোধিতা করে। কারণ গঠনমূলক আলোচনা করার জন্য সাতজন অন্যান্য দলগুলো আছে, শরিক দলও করবে, তাদেরও তো একটা কর্মসূচি আছে, দলীয় কর্মসূচি আছে, সেটার সাথে যেটা সাংঘর্ষিক বা কোনো দুর্নীতি হলে, অনিয়ম হলে তারা বলবে। এই যে সুযোগটা পার্লামেন্টের সিস্টেম, এটি তো this is the beauty of democracy. ডেমোক্রেসির অনেক দোষ ত্রুটি আছে, কিন্তু একটি কারণে ডেমোক্রেসি টিকে আছে এবং টিকে থাকবে, সেটা হচ্ছে যেখানে বলার অধিকার থাকে নিঃসংকোচে। একটা পার্লামেন্ট সদস্য তার যে যে কোনো চিন্তাধারা নিঃসংকোচে সে পার্লামেন্টে বলতে পারে, এবং এটা একমাত্র এমপিদের বেলায় সুযোগ আছে, মন্ত্রীদের কিন্তু সেই সুযোগ নেই। মন্ত্রীরা শুধু কাঠগড়ার আসামি থাকে, জবাবদিহিতার মানে জন্য দাঁড়িয়ে থাকে, তারা ভালো মন্দ কিছু বলতে পারে না, সংসদে বক্তৃতা করার কোনো সুযোগ নেই, শুধু প্রশ্নের জবাব দেওয়ার সময়। মাননীয় সংসদ সদস্যরা, এটাই যারা মাননীয় সংসদ সদস্যরা দেশকে যা দিতে পারেন, একটা মন্ত্রী কিন্তু তা দিতে পারে না, সে শুধু সেবাটুকুই দেন।
আর সার্বিকভাবে সেবা দেন। মন্ত্রী দেয় শুধু তার পার্টিকুলার মন্ত্রণালয়ের সেবা, আর একজন এমপি দিতে পারে সাত জাতিকে সর্ববিষয়ে সেবা, কারণ সে সঠিক কথাটা বলে জাতিকে সচেতন করা, এটা একটা বড় সেবা।
হুম হুম
আমার মনে হয় আমিও যদি শুধু এমপি থাকি আমি এটা বেশি এনজয় করবো মন্ত্রী হওয়ার চেয়ে, এবং আমি এই জন্য প্রস্তুত ছিলাম মানসিকভাবে।
কিন্তু বিগত পাঁচ বছরে কোন কাজটি আপনি অসমাপ্ত রেখেছিলেন, এই নতুন দায়িত্ব নেওয়ার পর আবার কোনটি শুরু করতে চান?
সেটা হলো বিগত পাঁচ বছরে আমার সবচেয়ে বড় ব্যর্থতা যেটা, সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনাটা আমার মন্ত্রণালয় থেকে যেভাবে এটাকে হাইলাইট করা উচিত ছিল, মানে তৃণমূল পর্যন্ত পৌঁছানো উচিত ছিল, সেটা আমি বলতে গেলে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছি।
জি,
কারণ মানুষ যখন উপলব্ধি করে, অ্যানালাইসিস করে, আমি যখন
তারপরে জনগণ আপনাকে ভোট দিয়েছে, আপনি আবার পুনরায় মন্ত্রী নির্বাচিত হয়েছেন। নিজের ব্যর্থতার কথা বলার পর
হ্যাঁ কেন আমি তো মানুষ, আমি তো মানে এমন কিছু না, সেটাই আমি প্রথমে বলেছি যে এইটার মধ্যে আমি সবচেয়ে বেশি কনসেন্ট্রেশন, মনোযোগ আমি এখানেই দিব যে কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা, যে কারণে এত বড় ম্যান্ডেট দিয়েছে।
সেই জায়গাটি কিভাবে পূরণ করবেন, কোনটি ছিল?
দেখেন সত্তর সালের ম্যান্ডেটকে আমরা কোনো কোনো ক্ষেত্রে ছাড়িয়ে গিয়েছি। মহান নেতা জাতির পিতা, তার সাথে কারো তুলনা হয় না, বাট তারপরেও বেশ ঘুরে দাঁড়িয়ে মানুষের যে ম্যান্ডেট, এটা আমি অভিভূত। সেখান থেকে আমি ভুলটা শিখতেছি যে মানুষ এটা দিল কি কারণে দিল,
তার মানে আমরা অনুষ্ঠানের একবারে শেষে চলে এসেছি।
সেইটা অ্যানালাইসিস করে আমি বুঝেছি যে আমার ব্যর্থতাটা কোথায়। আমি যদি সফল হতাম তো মানুষ হয়তো আরও বেশি ভালো ভোট দিতে পারত।
বিগত পাঁচ বছরে যেটুকু আপনি বলছেন আপনার ব্যর্থতা ছিল, আগামী পাঁচ বছরে সেটুকু আপনার সফলতা হবে, এই শুভকামনা রেখেই আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আসবার জন্য আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আমিও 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 দেশবাসীর দোয়া চাই, সহযোগিতা চাই, যাতে আমি সেই এটা করতে পারি।
প্রিয় দর্শক শুনছিলেন, প্রিয় দর্শক, নতুন সরকারের নতুন মন্ত্রীরা ক্ষমতার চেয়ারে থেকে নয় বরং জনতার কাতারে নেমে এসে আগামী বাংলাদেশ বিনির্মাণ করবেন, এই প্রত্যাশা রেখেই আমি আজকে সোমা ইসলাম মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা এবং আবারও শুভরাত্রি।